কুমিল্লার বরুড়া উপজেলার হোসেনপুর গ্রামে এখন হৃদয় বিদারক দৃশ্য। গ্রামের মানুষ চোখের পানি আটকাতে পারছে না। একই সঙ্গে পাশাপাশি খোঁড়া হলো ৪টি ক'ব'র, যেখানে চিরনিদ্রায় শায়িত হবেন একই সাথে মা, বাবা, তাদের দুই ছেলে। শুক্রবার দুপুরে তারা ঢাকার একটি বাসা থেকে রওনা দিয়েছিলেন গ্রামের বাড়ির উদ্দেশ্যে। যাত্রাপথে সবাই মিলে পথে কুমিল্লার নূরজাহান হোটেলে খেয়ে নেন। কে জানত কিছুক্ষণের মধ্যেই সে খাবার হয়ে যাবে তাদের জীবনের শেষ আহার, শেষ রিজিক। হোসেনপুর গ্রামের বাতাসটা ভারী হয়ে আছে শোক আর কান্নায়। পুরো গ্রাম এখন নিস্তব্ধ। একসাথে ৪টি লাশ যখন গ্রামের পথে প্রবেশ করে তখন আকাশ বাতাস কেঁদে ওঠে। প্রতিবেশীরা বলছেন, এমন মর্মান্তিক দৃশ্য আমরা কখনো দেখিনি। মা, বাবা, দুই ছেলেকে একসাথে কবর দিতে হবে, এটা কিভাবে সহ্য করব? পাশাপাশি খোঁড়া হলো ৪টি কবর, যেন পরিবারটি পৃথিবী ছেড়ে চলে গেলেও আলাদা হতে চাইছে না। মৃত্যুর পরেও তারা থাকবেন একই সাথে, ঠিক যেমন জীবনে ছিলেন। একটি পরিবারের হাসি, ভালোবাসা, সুখ দুঃখ সবকিছু শেষ হয়ে গেল এক নিমিষে। একই সাথে মা বাবা, দুই সন্তানের মৃত্যু শুধু পরিবার নয়, পুরো গ্রামকে যেন স্তব্ধ করে দিয়েছে। নূরজাহান হোটেলের সেই শেষ খাবার, কাভার্ড ভ্যানের নিচে ঢুকে যাওয়া প্রাইভেট কারের ভয়ঙ্কর দৃশ্য সবই যেন মনে করিয়ে দেয় জীবন কতটা অনিশ্চিত, তাই না? এখন হোসেনপুর গ্রামের মাটিতে পাশাপাশি ৪টি কবর নিঃশব্দে সাক্ষ্য দেয়। কখনো কখনো পুরো পরিবারই একসাথে হারিয়ে যায় সময়ের নির্মম পরিহাসে। ঘটনার ভয়াবহতা সিসিটিভি ফুটেজে আমরা দেখতে পারি। একটা কালো রঙের প্রাইভেট কারে বসেছিলেন চারজন, বাবা ওমর আলী, মা নূরজাহান বেগম, তাদের দুই ছেলে। হঠাৎ সামনের দিক থেকে ছুটে আসা একটি বেপরোয়া কাভার্ড ভ্যান প্রাইভেট কারটিকে সজোরে ধাক্কা দেয়। মুহূর্তেই প্রাইভেট কারটি কাভার্ড ভ্যানের নিচে চলে যায়। দৃশ্যটা এত নিখুঁত ও ভয়ঙ্কর ছিল যে মনে হচ্ছিল কেউ ইচ্ছে করে গাড়িটিকে নিচে ঢুকিয়ে দিয়েছে। কয়েক সেকেন্ডেই শেষ হয়ে যায় ৪টি প্রাণ, ভেঙে চুরমার হয়ে যায় একটি পরিবার। জানা যায়, ওমর আলী এবং নূরজাহান বেগম বরুড়ার হোসেনপুর গ্রামে তাদের নিজ বাড়িতে বসবাস করতেন। প্রায় ২ মাস আগে ওমর আলীর স্বাস্থ্যের অবনতি হলে তিনি চিকিৎসার জন্য স্ত্রী নূরজাহান বেগমকে নিয়ে ঢাকার বড় ছেলে আবুল হাশেমের বাসায় যান। চিকিৎসা শেষে সুস্থ হয়ে শুক্রবার দুপুরে তারা গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। আবুল হাশিম নিজে প্রাইভেট কার চালিয়েছিলেন, আর সঙ্গে ছিলেন ছোট ভাই আবুল হাশেম। মোহাম্মদ ওমর আলী এবং নূরজাহান বেগম ছিলেন হোসেনপুর গ্রামের এক সম্মানিত পরিবারের কেন্দ্রবিন্দু। ওমর আলী ছিলেন গ্রামের একজন প্রবীণ ব্যক্তিত্ব, যিনি তার জীবনের বেশিরভাগ সময় পরিবারের জন্য উৎসর্গ করেছেন। নূরজাহান বেগম ছিলেন একজন স্নেহময়ী মা, যিনি তার সন্তানদের জন্য সবসময় স্নেহের ছায়াতলেই থাকতেন। বড় ছেলে আবুল হাশেম ছিলেন পরিবারের মেরুদণ্ড, যিনি ঢাকায় থেকেও গ্রামের সঙ্গে সম্পর্ক অটুট রেখেছেন। ছোট ছেলে আবুল কাশেম ছিলেন পরিবারের আনন্দের উৎস, যিনি সবসময় হাসি ঠাট্টায় পরিবেশটাকে হালকা করে রাখতেন। এই চারজন একসঙ্গে চলে যাওয়া শুধু তাদের পরিবারের জন্যই নয়, পুরো হোসেনপুর গ্রামের জন্য একটি গভীর শোকের বিষয়। এই দুর্ঘটনা শুধু একটি পরিবারের ক্ষতির গল্প না, এটি আমাদের সড়ক নিরাপত্তার ভঙ্গুর অবস্থার একটি প্রতিচ্ছবি। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মতো ব্যস্ত সড়কে বেপরোয়া ড্রাইভিং, ট্রাফিক নিয়মের অমান্য করা এবং অপর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা এই ধরনের দুর্ঘটনার জন্য দায়ী। প্রত্যক্ষদর্শীদের মতে, বাসটি ভুল পথে ইউটার্ন নেওয়ার চেষ্টা করছিল, যা লরির নিয়ন্ত্রণ হারিয়ে মূল কারণ হয়ে দাঁড়ায়। এই ঘটনা আমাদের সড়ক ব্যবস্থাপনা এবং চালকের দায়িত্বশীলতাকে প্রশ্ন করে। হোসেনপুর গ্রামে এখন চারটা কবর খোঁড়া হচ্ছে। পাশাপাশি শায়িত হবেন বাবা, মা, দুই ছেলে। তাদের শেষ যাত্রা শুরু হয়েছিল একটি সাধারণ দিনে, একটি সাধারণ খাবারের পর। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, তাই না? সেই যাত্রা শেষ হলো একটি অকল্পনীয় ট্র্যাজেডিতে। এই ঘটনা আমাদের সবাইকে প্রশ্ন করে, আমরা কি আমাদের সড়কগুলোকে আরও নিরাপদ করতে পারি না? আমরা কি এমন মর্মান্তিক ঘটনা থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে এই ধরনের ক্ষতিকে আর এড়াতে পারি না? নূরজাহান হোটেলের সেই খাবার ছিল তাদের জীবনের শেষ রিজিক, আর লরিটি যেন আজরাইলের রূপ নিয়ে এসেছিল, তাদের জীবনের শেষ অধ্যায় লিখে দিয়ে গেল। হোসেনপুরের মাটিতে এই চারজনের শান্তিতে ঘুমানোর জন্য আমরা সবাই প্রার্থনা করি।